Waqf বিলের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল হাওড়া জগৎবল্লভপুরে। কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল পাশ করার পরেই দেশ জুড়ে চলছে প্রতিবাদের ঝড়। বিভিন্ন রাজনৈতিক দল ও বিভিন্ন মাইনরিটি সংগঠন একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে ময়দানে। আজ হাওড়া জগৎবল্লভপুরে প্রায় শতাধিক মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেন। এদিন ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি পাশাপাশি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বঞ্চনার বিরোধিতা করে প্রায় চার কিলোমিটার পায়ে হেঁটে সম্পন্ন করা হয় মিছিল। জগৎবল্লভপুর গোদারিয়া থেকে জগৎবল্লভপুর বড়গাছিয়া পেট্রোল পাম্প পর্যন্ত পদযাত্রার মধ্যে দিয়ে করা হয় এই মিছিল। এই মিছিলকে কেন্দ্র করে কাঁদানে গ্যাস সহ বিশাল র্যাব ও পুলিশ মোতায়েন করা হয়েছিল প্রশাসনের তরফ থেকে। কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না ঘটে তার জন্য তৎপর প্রশাসন। একেবারে শান্তিপূর্ণভাবে এই মিছিল পুনরায় বড়গাছিয়া লেভেল ক্রসিংয়ে এসে শেষ করা হয়েছে। বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
আজকে আপনাদের মিছিল কেন?
আজকে আমাদের মিছিল ভারতবর্ষের নরেন্দ্র মোদী সরকার যে ওয়াকফ দু হাজার পঁচিশ সংশোধন আইন যে নিয়ে এসেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। এই আইন আমরা মানছি না। যতক্ষণ পর্যন্ত ভারত সরকার এই আইন প্রত্যাহার না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে সংবিধান এবং আমরা আমাদের আইনকে শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের আন্দোলন দীর্ঘস্থায়ী করব। আমরা এইভাবেই এই আন্দোলন চালিয়ে নিয়ে যাব।
এই ধরনের আন্দোলন করতেই থাকবে।
গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমাদের আন্দোলন চলতে থাকবে।
আমরা যদি এই বিল প্রত্যাহার যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে এই আন্দোলন চালিয়ে নিয়ে যাব। প্রয়োজন পড়লে আমরা দিল্লি যন্তর মন্ত্রে গিয়ে ধর্নায় বসতে রাজি আছি।
শুধু কি ওয়াকফ বিলের বিরুদ্ধেই আপনাদের
আজকের মূলত আমাদের ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন, তার সাথে সাথে কেন্দ্র সরকার যেভাবে যেভাবে স্বৈরাচারিতা বাড়িয়ে চলেছে, বিশেষ করে দ্রব্যমূল্য, ঔষধের মূল্য বৃদ্ধি, গ্যাসের মূল্য বৃদ্ধি, জনসাধারণ ভারতবর্ষের মানুষকে যেভাবে বিচলিত করে রেখেছে তার তীব্র নিন্দা জানিয়ে আজকে আমাদের এই আন্দোলন।
কতজন সামিল হয়েছে?
আমরা এখানে মোটামুটি এখনো পর্যন্ত হাজার তিনেকের লোকের আছি। আমরা আরও বিভিন্ন এলাকার থেকে আমাদের লোক আসছে, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে। আমরা লেভেল ক্রসিং থেকে মূল র্যালি চালু করব।
আপনার নামটা?
আমার নাম এস কে নূর আলী, আমি জগৎবল্লভপুর ইমাম মুয়াজ্জিন লিডার।
কালা আইন মানছি না, মানব না। মুসলমানদের মসজিদ মাদ্রাসা ভাঙা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও।